আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আশা করি এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওটি আমি কিছু তথ্য শেয়ার করব আপনাদের সাথে। তথ্যগুলো আমরা মালয়েশিয়া প্রবাসী যারা আছি সকলের জন্য অনেক উপকৃত হবে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট আপনার কাছে যায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন, গতকাল রাত বারোটায় মালয়েশিয়া সড়ক দুর্ঘটনায় এক শ্রমিকবাহী এয়ারপোর্টগামী বাস খাদে পড়ে যায় এবং সেখানে আমাদের ছজন বাংলাদেশি নিহত হয় এবং অন্যান্যরাও আহত হয়। তো বন্ধুরা, ছজনের মধ্যে পাঁচজনের পরিচয় পাওয়া গেছে, একজনের পরিচয় আপাতত এখনও পাওয়া যায়নি। তো বন্ধুরা, তাদের আত্মার মাগফিরাত কামনা করি যারা এই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন এবং প্রবাস জীবনে কষ্ট করে যে কাজকর্ম করতেছেন, দিনের ঘুম রাতের ঘুম হারাম করে প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছেন, সকলের প্রতি রইল দোয়া। আর আজকে আমি আপনাদের সাথে বলবো, কিছু বিষয় শেয়ার করব, কারণ আমরা যারা মালয়েশিয়া প্রবাসী আছি অনেকেই অবৈধভাবে জীবনযাপন করি এবং কাজকর্ম করি। অবৈধ অবস্থায় জীবনযাপন যেমন করি, তেমন আমাদের জন্য অনেক দুর্ভোগও পোহাতে হয়, অনেক ভয়ভীতি নিয়েও আমাদের চলতে হয়। তো বন্ধুরা, আসলে মূল ঘটনা এটা না, মূল ঘটনা হচ্ছে কিছু সতর্কমূলক কথা বলবো আপনাদের সম্মুখে। এই জিনিসগুলো আপনাদের সবারই মনে রাখা উচিত, কারণ যারা অবৈধভাবে চলাফেরা করতেছেন, দেখা গেছে কারো ভাই বা কারো বন্ধুবান্ধবের যারা বৈধ আছেন তাদের কাগজ এনে চলতেছেন, সেখানে আপনার কোনো নাম নেই। বলা যায় না, যখন কোনো দুর্ঘটনা হয় তখন কিন্তু আপনার পরিচয়টা পাওয়া যায় না। তো এই পরিচয় না পাওয়ার কারণে কিন্তু অনেক সময় বেওয়ারিশ লাশ পড়ে থাকে হসপিটালে। একটা উদাহরণস্বরূপ বলতে চাই, কিছুদিন আগে হয়তো আপনারা ফেসবুকে দেখেছেন, এক ভাইয়ের লাশ পড়ে আছে পরিচয়হীন, যার কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না। পাসপোর্ট পাওয়া গেছে, অথচ পাসপোর্টে যে ঠিকানা বা যে নাম্বার ছিল সেই নাম্বারে কল দিয়ে কিন্তু অ্যাক্টিভ পাওয়া যায়নি এবং পরিচয়ও নিশ্চিত করা যায়নি।
তো আপনারা যারা আছেন, যারা নতুন পাসপোর্ট করেন, আমি মনে করি পাসপোর্টে তো অবশ্যই মোবাইল নাম্বার দিতে হয়। আপনারা মোবাইল নাম্বার দিবেন, সেই নাম্বারটি দিবেন যে নাম্বারটি সবসময় অ্যাক্টিভ থাকে। আপনার যদি কোনো বিপদ আপদ হয় অবশ্যই যেন সেই নাম্বারে কল করে জানানো হয় বা জানিয়ে দিতে পারে। তো মালয়েশিয়া অবৈধ প্রবাসী যারা আছেন, আমি মনে করি অন্যের ফটোকপি ব্যবহারের পাশাপাশি যেহেতু আপনারা ব্যবহার করতেছেন, তো আপনার নিজের অন্তত যেটা অরিজিনাল অ্যাড্রেস বা আপনার নাম সে ধরনের কোনো কপি আপনার সাথে রাখবেন, কারণ যখন কোনো দুর্ঘটনা হয় অন্তত আপনার পরিচয়টুকু যেন পাওয়া যায়। তো মালয়েশিয়ায় গতকাল যে দুর্ঘটনা হয়েছে বা এর আগে অনেক দুর্ঘটনা হয়েছে, অনেক ক্ষেত্রে পরিচয় পাওয়া যায় না। তো মালয়েশিয়া এয়ারপোর্টে অনেক বাংলাদেশি ভাইরা কাজকর্ম করে, তাদের আবাসস্থল বেশিরভাগই কিন্তু নিলাইতে। তো এই নিলাই থেকে কিন্তু তারা আসা যাওয়া করে কাজকর্ম করে। এরকম অনেক ভাই ব্রাদার আছেন সড়ক পথে যাতায়াত করে কাজকর্ম করেন। তো আমি মনে করি আপনারা অন্তত এতটুকু সতর্ক হবেন, আপনার অরিজিনাল অন্তত ঠিকানা বা মোবাইল নাম্বার বা আপনার যে কোনো একটা ডকুমেন্ট আপনার কাছে রাখবেন যেন আপনার পরিচয়টুকু পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।